বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণীর ভার্সেস ক্লাবের পরিচালিত বাসন্তী দুর্গা পূজার যেই একেবারে শেষ মুখর প্রস্তুতি, সেই প্রস্তুতি দেখাতে চলেছি। কিভাবে আপনারা এখানে আসবেন এবং কবে থেকে এখানে চালু হবে মেলা এবং কতদিন চলবে মেলা, এবং তার সঙ্গে আপনারা এখানে এলে কোন কোন শিল্পীর অনুষ্ঠান দেখতে পারবেন, সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি কিন্তু একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা চলুন প্রথমেই কিন্তু আমি আপনাদের জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কিভাবে। বন্ধুরা, কল্যাণী ভার্সেস ক্লাবের পরিচালিত এই মেলাটি কিন্তু অনুষ্ঠিত হয় কল্যাণী এ টু মার্কেটের পাশে যেই ফুটবল খেলার মাঠ, সেই মাঠে। সো বন্ধুরা, এখানে আসতে গেলে আপনাদেরকে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে চলে আসতে হবে কল্যাণী মেন স্টেশন। কল্যাণী সীমান্ত লোকাল অথবা কৃষ্ণনগর লোকাল, রানাঘাট লোকাল, প্রচুর প্রচুর ট্রেন রয়েছে, আপনারা সেগুলোতে করে চলে আসুন কল্যাণী মেন স্টেশন। এবং সেখান থেকে যে কাউকে বললেই আপনাকে এই কল্যাণী এ টু মার্কেটের মাঠ বা কল্যাণী শিক্ষায়তন স্কুলের মাঠ বললেই কিন্তু এই মাঠ দেখিয়ে দেবে। কল্যাণী স্টেশন থেকে পায়ে হেঁটে আসতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। একেবারেই স্টেশনের কাছে কিন্তু এই মাঠ। আর যেটা বললাম, একেবারে মেলার আগের দিন একেবারে শেষ মুখর প্রস্তুতি আপনারা বলতে পারবেন। ঠাকুর তো চলেই এসছে, আর আজকের থেকে মোটামুটি অনুষ্ঠানও শুরু হয়ে গেছে এখানে। মেলার আর একটু কাজ বাকি, আপনারা যদি সপ্তমী থেকে আসেন তাহলে কিন্তু দেখতে পারবেন এই মেলা। দেখুন, আজকের থেকে যেহেতু ঠাকুর চলে এসছে তাই প্রচুর লোকেরা কিন্তু এখানে আসছেন আজকে মেলাতে। এখনও একেবারেই শেষ মুখর যে প্রস্তুতি বললাম সেই প্রস্তুতি চলছে। কিছু কিছু দোকান এখনও বসেনি, আশা করি ওগুলো শীঘ্রই বসে পড়বে সেই দোকানগুলো। দেখুন, কল্যাণী এ টু মার্কেটের পাশে যেই মাঠ, এই মাঠে কিন্তু প্রতি বছরই খুব জাঁকজমক সম্পন্নভাবে এই বাসন্তী দুর্গাপূজার যে মেলা ভার্সেস ক্লাব পরিচালিত করে থাকে। বিগত সতেরো বছর ধরে তারা এই মেলা এখানে পরিচালনা করছেন এবং এই বছর তাদের আঠেরোতম বর্ষ। আঠেরোতম বর্ষে কিন্তু পদার্পণ করেছে কল্যাণীর ভার্সেস ক্লাব এই মেলায়।
প্রচুর রকমারি আপনারা দোকান কিন্তু দেখতে পারবেন সমগ্র মেলা জুড়ে। থাকছে চশমার দোকানও মেলাতে, তার সঙ্গে বিভিন্ন আচারের দোকান ইত্যাদি তো আপনারা পাবেনই। মুখরোচক প্রচুর খাবারের দোকানও রয়েছে। জানিয়ে রাখি কোন কোন শিল্পী এখানে আসবে। একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সোমবার থেকে কিন্তু এই মেলার শুভ উদ্বোধন, অর্থাৎ কালকে, ঠিক আছে, তিসরা এপ্রিল থেকে কিন্তু এখানে অনুষ্ঠান শুরু হচ্ছে। প্রচুর প্রচুর শিল্পীরা আসবে। যেই সকল শিল্পীরা আসবে তাদের কিন্তু নাম আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। দেখুন যে তাদের পোস্টার, সেই পোস্টারটাই দেখাচ্ছি, সেখানেই কিন্তু নামটা লেখা রয়েছে। সঙ্গে কিন্তু যাত্রাপালাও থাকছে। সাতই এপ্রিল পর্যন্ত কিন্তু এই মেলা চলবে। দেখে নিন, আজকেও কিন্তু একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, নৃত্য অনুষ্ঠানের। যেহেতু প্রতিমা চলে এসছে তাই মেলা কিন্তু এক একভাবে আপনারা বলতেই পারেন যে আজকের থেকে শুরু হয়ে যাচ্ছে মেলা। আর এখানকার যে মঞ্চ, এই মঞ্চ তো আমি আপনাদের দেখালাম। এবার কিন্তু চলুন প্রতিমা দর্শন আমরা করে নিই। দেখুন তাদের এই বছরের পূজা মণ্ডপ। সাধারণের মধ্যে বেশ ভালো পূজা মণ্ডপ কিন্তু তারা করেছে। ভেতরে কিন্তু রয়েছে খুবই সুন্দর একটি মাতৃ প্রতিমা। কিছুক্ষণ আগেই কিন্তু প্রতিমা এসছে, দেখুন। চলুন আমি আপনাদের প্রতিমা দর্শন করিয়ে দিই। খুব সুন্দর প্রতিমাটা কিন্তু একবার দেখাই আমি আপনাদের। মায়ের কিন্তু যেই সাজ, সেই সাজটাও কিন্তু খুব সুন্দর লাগছে। মায়ের মুখমণ্ডলও কিন্তু খুব সুন্দর এখানে। দেখুন, মা লক্ষ্মী, গণেশ সবাইকেই কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। মায়ের এই বিগ্রহটা তো খুবই সুন্দর। কার্তিক সরস্বতীকেও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখুন মা বাসন্তী দুর্গার এই অপরূপা সুন্দর মাতৃ প্রতিমা।
সো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কিন্তু বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য কিন্তু ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাসন্তী দুর্গাপূজার আপনাদের আগাম প্রীতি ও শুভেচ্ছা। জয় মা দুর্গা।